সেই ভোর ৬টা থেকে আমার কিন্তু সংসারের কাজের রুটিনটা এইভাবেই শুরু হয়। সকালবেলায় প্ল্যানিং করে ফেলেছি সারাদিন সংসারের কাজগুলো আমি আজকে কিভাবে করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এখন হচ্ছে সকালবেলা নাস্তা বানাবো, রাইসা বাবা অফিসে যাবে তার জন্য সকালে নাস্তাটা বানাচ্ছি। এখন কিন্তু অনেক সকাল। এছাড়াও হচ্ছে আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি সকালবেলা। রাইসা একটু অসুস্থ, দেখা যায় বাচ্চারা একটু অসুস্থ থাকলে রাতে তো তেমন ঘুমায়ও না, আবার সকালবেলাও তাড়াতাড়ি উঠে যায়, সেই অবস্থাই হয়েছে আজকে। তো যাই হোক, আজকে আমি ভেবেছিলাম যে রুটি বানাবো বা অন্য কোনো নাস্তা বানাবো, তবে মেয়ে অসুস্থ দেখে আর কোনো কিছু সেভাবে করবো না। ভাবলাম যে আজকে নুডলসে রান্না করি। আর নুডলসটা কিন্তু আমি একেবারে ভিন্ন রকমভাবে রান্না করছি। এইভাবে নুডলস রান্না করলে কিন্তু 10-15 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়। তো প্রথমে তো আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ ভাজলাম, তার মধ্যে কিন্তু আমি পানি দিয়েছি। এরপর হচ্ছে আমি নুডলসগুলো দিয়ে দুটো ডিম দিলাম। এরপর হচ্ছে আমি এখানে নুডলসের যে মশলাগুলো থাকে সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এইভাবে নুডলস রান্না করলে কিন্তু তেল খুব বেশি লাগে না, অল্প তেলের মধ্যে কিন্তু এই নুডলসটা রান্না করা যায়। আর আমার মেয়েও খুব পছন্দ করে, মানে বাচ্চারা কিন্তু এইভাবে নুডলসটা একটু পছন্দ করে থাকে। আর যেহেতু মেয়েটা অসুস্থ, ভাবলাম যে এইভাবে একটু নুডলসটা রান্না করি, একটু হলেও খাবে। আর রাইসার বাবারও পছন্দ, তার তো এমনিতেই নুডলস পছন্দ আমার হাতের। তো যাই হোক, শেষের দিকে বলতে নামানোর 5 মিনিট আগে আমি একটু সবজি অ্যাড করে দিলাম। সবজিগুলো আরও আগে একটু দেওয়া দরকার ছিল, তবে কাটতে গিয়ে একটু লেট হয়ে গেছে। তবে ছোট করে কেটে দেওয়ার কারণে কিন্তু সেদ্ধ হয়েছে, এমন যে না যে সেদ্ধ হয়নি। আর এই তো রাইসা বাবা খাচ্ছিল, আর রাইসাকেও একটু খাইয়ে দিচ্ছিল। আমার হাতে তো ও খাবেই না, কান্না করছিল, অসুস্থ হলে আসলে যা হয় আর কি। তো এখন সে খেয়ে যাবে। আর আমার আজকে ঘরের অনেক কাজ পড়ে আছে, কয়েকদিন যাবৎ তেমন কোনো ঘরের কোনো গোছানো কাজে করতে পারিনি, যেহেতু আমি কেকের বিজনেস নিয়ে দুই একদিন অনেক ব্যস্ত ছিলাম। তো এখন কাপড় আজকে ভিজালাম সকালবেলায় রাইসের বাবা যাওয়ার পর পরই, কারণ এগুলো এখন না ভিজালে পরে আর এগুলো ময়লা কাটবে না, আর ধুতে গেলে দেখা যাবে পরিষ্কারও হবে না। তো এই জন্যই হচ্ছে সকাল সকাল ভিজিয়ে রাখলাম। আর এখন হচ্ছে সবগুলো ঘর গুছিয়ে নিব। এটা একটা নতুন বেড কাভার বের করেছি। আর এই বেড কাভারটা দেখে আমার মেয়ে কি বলছে জানেন? বলছে, মা বিছানার চাদরটা কিন্তু খুবই সুন্দর, বাবা এসে দেখলে খুব পছন্দ করবে। আসলে কিন্তু বিছানার চাদরটা বা বেড কাভারটা খুবই সুন্দর, আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছি। তো আমি নতুন চাদর বা বেড কাভার যখনই হচ্ছে আমি বিছাবো, রাইসা খুবই পছন্দ করে। আমার মনে হয় সব বাচ্চারাই এরকম। তবে অনলাইন থেকে কিন্তু আমি এই একটাই হচ্ছে বেড কাভার নিয়েছি। আমার খুবই হচ্ছে বিশ্বস্ত একটা পেজ, তারা নতুন এই বিজনেসটা শুরু করেছে। তো ভাবলাম যে একটা নিয়ে দেখি কেমন হয়। খুবই ভালো কোয়ালিটির চাদর, আমি কিন্তু বড় বেডের জন্যই হচ্ছে নিয়েছিলাম। তো যাই হোক, এরপর আরও দুইটা নেওয়ার ইচ্ছা আছে। আমি যে পেজ থেকে বা যে অনলাইন পেজ থেকে এই চাদরটা নিয়েছি সেই পেজের নামটা কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। আর দেখেন আমার পুরো রুমটারই কিন্তু হচ্ছে লুক চেঞ্জ হয়ে গেছে। আমি একটু হচ্ছে ব্লু কালারের মধ্যে নিয়েছি, এই কালারটা আমার একটু পছন্দের। তো এই তো এখন একটু রান্না করে নেব। ঘরগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি সবগুলো ঘর। এখন একটু আগে ভাগে রান্না করব, যেহেতু কাপড়গুলো ভিজিয়েছি সেগুলোও ধুতে হবে। আর আজকে হচ্ছে আমি দেশি মুরগি রান্না করব শুধু বাটা মশলা দিয়ে। আর প্রথমে কিন্তু আমি হচ্ছে তেলের মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা ভাজলাম, তারপরে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। এরপর বাটা মশলা দিলাম, পেঁয়াজ বাটা পরিমাণ মতো, আর হচ্ছে আদা রসুন বাটা। আর এখন যে মশলাটা দিয়েছি সেটা হচ্ছে গরম মশলা। তো গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু মুরগিগুলো দিয়ে দিচ্ছি। তো দেশি মুরগি এইভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, হালকা ঝোল থাকবে, তো সেভাবে রান্নাটা করছি। আর দেখেন খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছে সময় নিয়ে। এখন একটু ঝোল দিয়ে দিচ্ছি, এর মধ্যে রান্না হয়ে যাবে। আর পাশে চুলায় এই তো পোলাও বসিয়ে দিয়েছি। আজকে আর বেশি কিছু রান্না করব না, এই তো মুরগিটা রান্না করলাম আর পোলাওটা রান্না করে ফেললেই হয়ে যাবে। আমি এখানে একটু দুধ দিয়ে দিয়েছি, দুধ ছিল একটু পাতিলের মধ্যে, ভাবলাম যে দিয়ে দিই। এমনিতেই হচ্ছে সাদা পোলাও রান্না করলে দুধ দিলে খেতে ভালো লাগে আর পোলাওটাও সাদা হয়ে যায়। আর এই তো পোলাওটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এরপর দমে রাখবো। তার আগে আমি এখানে কাঁচা মরিচ আর হচ্ছে 2 টেবিল চামচ একটু ঘি দিলাম। এরপর হচ্ছে আমি দমে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না হয়। এভাবে পোলাওটা রানলে শেষের দিকে আর কি একটুখানি হচ্ছে ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো যাই হোক, রান্না শেষ, যেহেতু তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। আর এখন কাপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এই তো রোদ থাকতে থাকতে কাপড়গুলো ধুয়ে ফেললাম, দেখা যাবে যে বিকালের মধ্যে শুকিয়ে যাবে। আসলে আমি সবসময় কাজগুলো একটু আগে থেকে একটু প্ল্যানিং করে গুছিয়ে তারপর হচ্ছে করে, তা না হয় দেখা যায় একেবারে এলোমেলো হয়ে যায়। আর অনেক দিন পর আজকে হচ্ছে গুছিয়ে একটু কাজ করলাম। ঘরগুলো গোছানো না থাকলে, পরিষ্কার না থাকলে আমার কাছে একটু ভালো লাগে না। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।